বন্ধুরা, আজ সানডে, বাড়িতে বসে থাকতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু স্টেশনের দিক থেকে ঘুরে আসি। অনেকদিন ট্রেনে জার্নি করা হয়নি, কিন্তু এখনও তো জার্নি করতে পারবো না, তো ভাবলাম যে না যাই, একটু স্টেশন থেকে ঘুরে আসা যাক। তো আমরা স্টেশনের উদ্দেশ্যে একটু বেরিয়ে পড়লাম স্টেশনটা ঘুরে দেখার জন্য। তো চলুন আপনাদেরকেও আমার সাথে স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই, আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। তো চলুন দেখে নিই একবার স্টেশনটা কীরকম লাগছে, আমাদের সাথে আপনারাও ঘুরে দেখে নিন। দেখুন বন্ধুরা, এখান থেকে প্ল্যাটফর্মটা কত সুন্দর লাগছে। এখানটায় লিফট তৈরি হয়েছে এই নতুন, কিন্তু এখনও লিফটটা চালু হয়নি, তো সেই জন্য খুব সুন্দর লাগছে নতুন। এখান থেকে কোনো যাত্রী এখনও যাতায়াত করছে না, চালু হয়নি বলে। বন্ধুরা, এই ভিউটা শুধু একবার দেখুন, কত সুন্দর দৃশ্য। সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর না লাগছে। তো সূর্য অস্ত যাচ্ছে, প্রায় সন্ধে হতে চললো, এখন আমরা বাড়ি ফিরবো বন্ধুরা। বন্ধুরা, এই যে সূর্য অস্ত যাচ্ছে, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। তো এখন আমি এবার বাড়ি যাব, আমি এবং আমার ম্যাডাম। ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।